আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো এমন একটি প্রাকৃতিক উপাদান নিয়ে যা শুধু আমাদের রান্নাঘরের স্বাদই বাড়ায় না, বরং শরীরের জন্য অসাধারণ ওষুধ হিসেবেও কাজ করে। সেটি হল আদা। বিশেষ করে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আদা কতটা কার্যকরী তা জানলে হয়তো আপনিও অবাক হয়ে যাবেন। আদার পুষ্টিগুণ। আদায় রয়েছে জিঞ্জেরল নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান, vitamin C, vitamin B six, magnesium, potassium, iron. এসব উপাদান শুধু হজমে সাহায্য করে না, বরং ব্লাড সুগার লেভেলও নিয়ন্ত্রণে রাখে। আদা ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ বৈজ্ঞানিক ব্যাখ্যা। বিভিন্ন গবেষণায় দেখা গেছে আদা শরীরের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, ফলে রক্তে শর্করা বা ব্লাড সুগার স্বাভাবিক মাত্রায় থাকে। আদা খেলে উপবাসকালীন রক্তে শর্করা কমে, খাবারের পর হঠাৎ রক্তে শর্করার মাত্রা বেড়ে যাওয়া প্রতিরোধ করে। ডায়াবেটিস রোগীদের শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়। টাইপ টু ডায়াবেটিসে প্রধান সমস্যা হল ইনসুলিন রেজিস্ট্যান্স। আদা শরীরের কোষগুলোকে ইনসুলিন গ্রহণে সহায়তা করে, ফলে গ্লুকোজ সঠিকভাবে কোষে প্রবেশ করে এবং ব্লাড সুগার লেভেল কমে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ। গবেষণা অনুযায়ী প্রতিদিন দুই গ্রাম গুঁড়া আদা খাওয়া হলে ডায়াবেটিস রোগীদের উপবাসকালীন রক্তে শর্করা প্রায় বারো পার্সেন্ট পর্যন্ত কমে। এছাড়াও H B A one C glucose নিয়ন্ত্রণের তিন মাসের রিপোর্ট উন্নত হয়। প্রদাহ কমায়। ডায়াবেটিস রোগীরা প্রায়ই শরীরের বিভিন্ন অংশে প্রদাহে ভোগেন। আদায় থাকা জিঞ্জেরল প্রদাহ কমাতে সাহায্য করে। এতে ডায়াবেটিসের জটিলতা যেমন কিডনি ক্ষতি, হার্টের সমস্যা এবং চোখের ক্ষতি অনেকটাই কমানো সম্ভব।
হৃদরোগ প্রতিরোধ। ডায়াবেটিস রোগীদের হৃদরোগের ঝুঁকি বেশি। আদা রক্তে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড কমায়, রক্ত সঞ্চালন বাড়ায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ফলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমে। ওজন কমাতে সাহায্য করে। অতিরিক্ত ওজন ডায়াবেটিস রোগীদের জন্য একটি বড় ঝুঁকি। আদা খেলে ক্ষুধা নিয়ন্ত্রণে থাকে এবং মেটাবলিজম বেড়ে যায়, ফলে ওজন কমে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহজ হয়।
কিভাবে খাবেন? আদা চা। এক কাপ পানিতে এক ইঞ্চি কুচি করা আদা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিন। চাইলে অল্প লেবুর রস বা এক চামচ মধু মিশিয়ে খেতে পারেন। প্রতিদিন সকালে খালি পেটে বা খাবারের আধা ঘন্টা পরে পান করতে পারেন। দুই, আদা পানি। রাতে এক গ্লাস পানিতে দুই তিন টুকরো আদা ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে সেই পানি পান করুন।
তিন, আদার গুঁড়া। প্রতিদিন আধা চা চামচ শুকনো আদার গুঁড়া গরম পানির সঙ্গে খেতে পারেন।
রান্নায় ব্যবহার। প্রতিদিনের রান্নায় নিয়মিত আদা ব্যবহার করলেও ভালো উপকার পাওয়া যায়। সতর্কতা: যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিক বা আলসারের সমস্যা আছে, তারা বেশি আদা খাওয়া এড়িয়ে চলুন। গর্ভবতী নারীরা আদা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। যারা ব্লাড থিনার অর্থাৎ রক্ত পাতলা করার ওষুধ খান, তারা অতিরিক্ত আদা খেলে সমস্যা হতে পারে। প্রিয় দর্শকবৃন্দ, ডায়াবেটিস আজকের দিনে খুবই সাধারণ একটি রোগ, কিন্তু সামান্য জীবনযাত্রার পরিবর্তন এবং প্রাকৃতিক ভেষজের ব্যবহার দিয়ে এই রোগ অনেকটাই নিয়ন্ত্রণে রাখা যায়। আদা এমন এক শক্তিশালী ভেষজ যা ব্লাড সুগার নিয়ন্ত্রণ, হৃদরোগ প্রতিরোধ, ওজন কমানো এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্য অসাধারণ কাজ করে। তাই আজ থেকেই চেষ্টা করুন প্রতিদিনের জীবনে আদা যুক্ত করতে। তবে অবশ্যই ডাক্তারের প্রেসক্রিপশন মেনে চলুন এবং আদাকে সহায়ক হিসেবে ব্যবহার করুন।